জানাচ্ছি আপনারা স্বতঃস্ফূর্তভাবে ডাক্তারদের এই আন্দোলনে শরীক হওয়ার জন্য।
আমরা শুধু আমাদের জন্য আসি নাই, জনসাধারণের জন্য আসছি। আমরা চাই এই ৯২বার যে রায়টা পিছাইছে সেটা না পিছিয়ে এই আজকের রায়টা আমাদের পক্ষে আসুক। এটা যদি হয় তাহলে অবশ্যই আমরা খুশি হব। আর আমাদের কর্মসূচি এতদিনে যে আগস্ট থেকে চলতেছে, আমাদের যে কর্মসূচি যেটা আগেও ছিল সেটা অবিলম্বে বন্ধ হবে, আর আমরা এই প্রত্যাশাই করতেছি।
করে আসছি এমবিবিএস এবং বিডিএস ব্যতীত অন্য কেউ ডক্টর লিখতে পারবে না, এটা আমাদের একটি যৌক্তিক দাবি। কারণ বহির্বিশ্বে কোথাও নেই যে এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ ডক্টর আছেন। যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, স্যাকমো, ডিএমএফ বা ম্যাটস, তারা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ডাক্তারদের সহকারী হিসেবে কাজ করেন। এখন আমরা জানতে পারছি যে আদালতে তারা ডাক্তার নামের পূর্বে ডিপ্লোমা ডাক্তার বা ডাক্তার পদবি ব্যবহারের জন্য আপিল করেছেন। তো আজকের শুনানি, আজকে ওই রিটের শুনানি, তো এটা একটি অযৌক্তিক দাবি তাদের। তো আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে হাজির হয়েছি যাতে প্রান্তিক জনগণ প্রতারিত না হয় যে কে আসল ডাক্তার কে নকল ডাক্তার। তো ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়ে আছি যাতে শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারীরাই ডাক্তার হয়। যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদ নিয়ে কাজ করবে, তারা কেন ডাক্তার হবে? এটা তো জনগণের সাথে প্রতারণা। আর তারা রীতিমতো অ্যান্টিবায়োটিক পুরো প্রেসক্রাইব করছে যার কোনো ভ্যালু নেই এবং তারা কোনো ন্যূনতম জ্ঞান পর্যন্ত নেই তাদের। মানবদেহ একটি আজব যন্ত্র, এটি নিয়ে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে পূর্ণ জ্ঞান থাকতে হবে। চিকিৎসা শাস্ত্রে কোনো ডিপ্লোমা চলে না, কারণ চিকিৎসা শাস্ত্রে ন্যূনতম জ্ঞান দিয়ে আপনি মানুষের চিকিৎসা করতে পারবেন না। আপনাকে অবশ্যই পূর্ণ জ্ঞান থাকতে হবে একজনের চিকিৎসা করার জন্য।
আমাদের রুগীরা যাতে প্রতারিত না হয়, রুগীরা যাতে সঠিক চিকিৎসা পায়, সেটাই আমাদের দাবি আসলে। এই জন্যই আমরা চাই না রুগীরা কোনোভাবে ভুয়া ডাক্তারের কাছে যাক। যাদের এমবিবিএস ডিগ্রিটা নাই তারা তো আর ডাক্তার না, তারাই ভুয়া ডাক্তার, তাদের কাছে যাতে না যায়, এটাই আমাদের দাবি। এখন এই দাবি নিয়ে আজকে রায় শুনানি হবে। আশা করি আমাদের সরকার যৌক্তিক দাবির দিকেই যাবেন। আর যদি সেই ক্ষেত্রে না যায়, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, কারণ আমরা কোনোভাবে আমাদের রুগীকে এইরকম বিপদে ফেলতে পারবো না যেটা তারা ডিজার্ভ করে না। তারা সঠিক চিকিৎসা ডিজার্ভ করে, আমরা তাদের জন্য লড়ে যাব।
একটি বিজ্ঞ আদালত কর্তৃক রায় এসেছে। আমাদের যে দীর্ঘদিনের দাবি ছিল দেশের চিকিৎসা ব্যবস্থার মানকে সমুন্নত রাখার জন্য যে যারা মেডিকেল কলেজ থেকে গ্রাজুয়েশন করেছে, এমবিবিএস বা বিডিএস ডিগ্রি অর্জন করেছে, শুধুমাত্র তারাই তাদের নামের আগে ডাক্তার বা চিকিৎসক শব্দটি ব্যবহার করতে পারবে। কিন্তু রায়ের ব্যাপারে আমরা আপাতত যতটুকু জেনেছি তাতে আমরা মোটামুটি সন্তুষ্ট, কারণ আমাদের একটা দাবি পূর্ণ হয়েছে। কারণ শুধুমাত্র ডাক্তার শব্দটি যে মেডিকেল গ্র্যাজুয়েট ছাড়া অন্যরা কেউ ব্যবহার করতে পারবে না, এতে আমরা সন্তুষ্ট। শুধু আমরা না, আমার মনে হয়, আমরা মনে করি Doctors Association of Bangladesh DAB মনে করে যে এতে দেশের চিকিৎসা ব্যবস্থার মান উন্নত হবে এবং সাধারণ জনগণ এবং রুগীরা সুচিকিৎসা পাবে। তারা।
এখন আপাতত যেহেতু আমাদের যেটা মূল দাবি ছিল সেটা যেহেতু আমাদের দাবি আদায় হয়ে গেছে, কাজে যে শাটডাউন কর্মসূচিটা ছিল সেটা আপাতত আমরা শিথিল করব। আমরা আলোচনা করে এটা শিথিল করা হবে এবং চিকিৎসকদের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো নৈতিক দাবির সাথে আমরা doctor association of Bangladesh DAB সবসময় একাত্মতা ঘোষণা করছি এবং সবসময় আমাদের সমর্থন রয়েছে। এবং আমরা বাকি যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর ব্যাপারে আমরা আলাপ আলোচনা করব এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের আমাদের মাননীয় উপদেষ্টা এবং বিশেষ সহকারী মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি নির্ধারণ করব।